আসলাম সুন্দর একটা সিল্কের থ্রি পিস নিয়ে, কুমিল্লার বিখ্যাত সিল্কের থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমাদের প্রতিটা আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক করে দিবেন। আর আপনাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন, যাতে আপনারাও এই ভিডিওটা যাতে না হারায় যায় আর অন্যরা যাতে দেখতে দেখতে পারে। তো আমি খুলে দেখাচ্ছি সিল্কের থ্রি পিস। এই হচ্ছে সিল্কের থ্রি পিস, চমৎকার একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। দেখেন একেবারে নাইস একটা কালার কম্বিনেশন। এই থাকবে অলিভের সাথে থাকবে আপনার পার্পল কালারের সাথে কন্ট্রাস্ট। দেখেন ডিজাইনটা থাকবে ফ্রন্ট সাইড থাকবে, এটা ব্যাক সাইড থাকবে একই রকম, চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে জামাটা, ওনারা দেখাচ্ছি দোপাট্টাটা থাকবে আপনার টাসেলের ভিতর সুন্দর একটা টাসেলের কাজ থাকবে। আর কালার কম্বিনেশন একেবারে অস্থির একটা কালার, অলিভের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার, এই হচ্ছে স্লিপ, স্লিপ সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে আমাদের কটনের ভিতরে, একবারে ভালো একটা ফেব্রিকের ভিতরে সালোয়ারটা পাবেন, কটন ফেব্রিক, ফেব্রিকের মধ্যে। এই সুন্দর থ্রি পিসটা নেওয়ার জন্য সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও নিতে পারবেন, সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে মেসেজ করে সুন্দর থ্রি পিসটা আপনারা পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকবো। আপনাদেরকে বলি, কুমিল্লা বাটিক উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, রিজনেবল প্রাইস থাকতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।